বাংলাদেশের মানুষের মহাজন কি এতই ভোদাই, এতই গবেট ভেবে বসছে? বা ওই যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, দেশ চালাবে, ওই দিয়ে যেরকম ভুল বুঝায় রাখছে, আমাদেরকে সেইটাই বুঝাবে, আমরা সেইটাই মানবো। আপনাদের তো মনে আছে না, ওই যে ঠান্ডা পানি ঠান্ডা বাতাস দিয়ে শাহবাগে এই কিছু এনসিপি, এক চিমটি এনসিপি, এক মুঠো শাহবাগি ইনকেলাবি, এক মুঠো হচ্ছে জামাত, দুই মুঠো শিবির দিয়ে আওয়ামি লীগ নিষিদ্ধ করার প্লট করেছিল। আওয়ামি লীগ নিষিদ্ধের দাবিতে যমুনা ঘেরাও, মনে আছে না? তারপরে তারা বসে চা পান খেয়ে আওয়ামি লীগ নিষিদ্ধ করে দিল 12 মে 2025-এ। এবার সংসদ ভবনে তাদের নাটকটা একেবারে দুর্বল থেকে দুর্বল স্ক্রিপ্টের না? আচ্ছা, কোন গাধায় না বুঝবে যে এক রঙের এই যে টি শার্ট পরে, এর আগের আলোচনা বলেছি, এক রঙের টি শার্ট, এক কালারের টি শার্ট অর্ডার দিয়ে বানাইতেও তো 24 ঘন্টা সময় লাগছে, লাগে নাই? তারপরে এক চেহারার, মানে বাসের কন্ট্রাক্টর বলতে খারাপ লাগছে। এরা, আপনি জান, যদি সত্যিকার অর্থে একটা মানুষ অনেস্টলি জানতো এখানে যে জুলাই যোদ্ধা নামে জড়িত হয়েছে, এরা কয়জন, কোন স্কুল কলেজের, কোন বিদ্যাপীঠের শিক্ষার্থী, মানে যে স্পিডে গত 24শে আগস্টে বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষ, শত শত লাখ লাখ মানুষ, মানে ভুল বুঝে হোক যাই হোক, মেটিকুলাসলি ডিজাইন ব্রেইন ওয়াশের মাধ্যমে মাঠে নেমে এসেছিল, সেই স্পিডের কানাকড়ি এদের মধ্যে আছে না এটা আগে থেকে প্ল্যান পাকানো হয়েছে, আগে থেকে এটা পরিকল্পনা করা হয়েছে যে এই জুলাই যোদ্ধা নামে এদেরকে মাঠে নামায় দিব, এর মধ্যে দিয়া ওই যে 84টা পয়েন্টের মধ্যে 5 নম্বর পয়েন্টটা, এটারে শক্তিশালী করতে হবে, এটারে যে কোনো ভাবেই হোক যেন সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে একটা সাংঘাতিক রকম চাপের মধ্যে ফেলা যায় এবং এই সংবিধানের মধ্যে দিয়ে এদের বিচারের নামের যে একটা বিশাল খায়েশ, এটাকে চরিতার্থ করা যায়। এবং আগামী দিনে এই জুলাইয়ে যারা একেবারে সাংঘাতিক রকম ভাবে পুলিশ মেরেছে বা সরকারি সম্পদ নষ্ট করেছে, এদেরকে যেন রক্ষা কবচ দেওয়া যায়, সেই জন্য এই যে জুলাই সনদ নামের জিনিসটা, এটার মধ্যে একটা প্যারা ঢুকানো, এইটার জন্য এই নাটকটা এইভাবে করা কি খুব জরুরি ছিল? আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দিয়া দেয়াল টপকায়া তারা কি আয়েশে গিয়া সংসদ ভবনের ভেতরে ঢুকছে, তারপরে আবার এদেরকে একটা নাটক হইল, এদেরকে বাইর করে দেওয়ার, ওই সংসদ ভবনের গেট পুড়ায় দেওয়ার। বোঝেন না আপনারা? এই এদের দাবির মুখে, এই যে যারা বলছে কি জুলাই যোদ্ধা, তাদের দাবির মুখে যে সংশোধনীটা আনা হয়েছে, দেখেন কি বলা হচ্ছে, সংশোধনীর দফায় বলা হয়েছে ওই যে 5 নম্বরে, গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশে 16 বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা, আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা, খেয়াল করবেন, সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, চিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি। আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি অর্থটা কি? সে আহত হয়েছে, তাকে আবার আইনগত দায় মুক্তি কেন দিতে হবে, বুঝেন না? ও মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। আপনি নামকা ওয়াস্তে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি মেরে ফেলে ইনডেমনিটি নিয়ে নিয়েছিলেন, টিকবে এসব? যেতে দেন না। আমি তো বলছি একটা বছর, আর এক বছর পরে অন্যায় ইনডেমনিটি কোন পৃথিবীতে, এই পৃথিবীতে কোথাও কোনোদিন টিকে নাই। বাংলাদেশের অন্যতম দৃষ্টান্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।